ঘোষণা করতাম না। ঘোষণা করতাম না। মানে মুখস্থ থাকে না তো।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে এসে উপস্থিত হয়ে গেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি ফিরোজ আল আফজাল সাহেব আমাদের সামনে এসে উপস্থিত হয়ে গেছেন। কিছুক্ষণের ভিতরে হুজুরের বয়ান শুরু হয়ে যাবে। তাই আমরা যারা বাহিরে অযথা ঘোরাফেরা করতেছি, আমরা অতি সত্ত্বে প্যান্ডেলের ভিতরে এসে পৌঁছে যাই। যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসুন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হযরত মাওলানা মুফতি ফিরোজ আল আফজাল সাহেব হাফিজাহুল্লাহ। হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ নসিহত বয়ান পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. আমার সাথে সবাই পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون. قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، الإمام عادل، وشاب نشأ في عبادة ربه، ورجل قلبه معلق بالمساجد، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه، ورجل دعته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله وما تنفق يمينه، ورجل ذكر الله خاليا ففضعت عيناه. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। मुझे कुछ मिले या ना मिले मोहम्मद मिले, मुझे कुछ मिले या ना मिले मोहम्मद मिले, यानी वो शही जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। ए तेरी मेराज की के तुल है कलम तक पहुँचा, और मेरी मेराज की के मैं तेरे कदम तक पहुँचा। बलगल उला बि कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। একটু মহব্বত করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পরে আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা মারহাবা লা ইলাহা। আমরা তোমায় দেখলাম না, দেখার ভাগ্য হইল না, আমরা তোমায় দেখলাম না, দেখার ভাগ্য হইল না। দেখলো যারা চিনিল তারা, দেখলো যারা চিনিল তারা, জীবনে বলবে না। লা ইলাহা লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
জানি জানি গুনাহগার গো, কোনো গুনাহ ছাড়ছি না। আল্লাহ জানি জানি গুনাহগার গো, কোনো গুনাহ ছাড়ছি না। আল্লাহ রহমানুর রহিম গো, আল্লাহ রহমানুর রহিম গো, আল্লাহ গুনাহ করো মার্জনা, লা ইলাহা
ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আলহামদুলিল্লাহ। আমার ভাতিজি আল্লাহ তাআলা হায়াতো বরকত দেউক্কা, তানর মা বাবার কবর, জিন্দা মুর্দা কবরে জান্নাতের বাগ বানাউক্কা, 100 টাকা দান করছইন, কউক্কা আমিন।
আমিন।
প্রিয় উপস্থিতি, আসুন আমরা আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জানাই যে মহান সত্তা রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে এই কনকনে ঠান্ডার মধ্যে আল্লাহ তাআলায় একটি মাহফিলে বসার তৌফিক দিছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মাহফিলটা হচ্ছে জান্নাতের একটি বাগান। যখন কোনো মাহফিলে জিকির আজকার হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, এই মাহফিলটাকে একদল ফেরেশতারা ডাকিয়া রাখেন এবং তাদের জন্য মাগফিরাত কামনা করেন। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, "ফেরেশতারা, তোমরা এখানে কি করো?" ফেরেশতারা বলেন, "আল্লাহ, তোমার কতেক বান্দা এই মাহফিলের মাঝে বসে তোমার গুণগান করতেছে, আমরা তাদেরকে তোমার রহমত দ্বারা ডাকিয়া রাখতেছি। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা তারা কি আমারে দেখছে? বলে আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত দেখছে? জান্নাত দেখে নাই। তাহলে তোমরা সাক্ষী থাকো, এই মাহফিলের মধ্যে যারা আছে আমি আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা আবার জিজ্ঞেস করেন, আল্লাহ কোনো বান্দা আছে এরা মাহফিলের উদ্দেশ্য নয়, এরা এমনিই বইছে, তাদের অবস্থা কি? আল্লাহ তাআলা ফরমাইন, আমি এদের সাথে তাদেরকেও ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা একটা জিকরুল্লাহর মাহফিল, কুরআন হাদিসের মাহফিল। কিয়ামতের দিন হাসরের ময়দানে মানুষ একটা নেকির জন্য আটকা পড়ে যাবে, একটা নেকি কেউ কাউকে দিত না। একটা নেকি হইলে এই মানুষটা মুক্তি পাইলে জান্নাতবাসী হয়ে যায়। তখন আল্লাহ তাআলা বলেন, যাও দেখো তোমার একটা নেকি দেওয়া সাহায্য করে কিনা। যদি একটা নেকি হয় তুমি মাপ পাইয়া যাইবা, তুমি জান্নাতবাসী হয়ে যাইবা। ওই বান্দা হাসরের ময়দানে সবার কাছে যায়, মার কাছে যায়, বাবার কাছে যায়, ভাইয়ের কাছে যায়, বোনের কাছে যায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে যায়, কিন্তু একটা নেকি দেয়া কেউ সাহায্য করে না। এই জন্য এই মাহফিলটা হয়তো হাসরের ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা হইতে পারে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচারের জন্য সবাইকে ডাক দিবেন, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, এই সময় মানুষ উলঙ্গ অবস্থায় থাকবো। তখন সাহাবায়ে কেরাম, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো ভারী লজ্জার বিষয়, কারণ একজন আরেকজনের দিকে তাকাইলে তো লজ্জাকর বিষয়। আল্লাহ রাসূলে ফরমাইন, এটা এমন এক অবস্থান, এমন এক মাঠ যে নিচের দিকে তাকাইবার সুযোগ কারো হবে না, সবাই উপরের দিকে, আমলনামা ডাইনাতে আসে না বামাতে আসে, এই চিন্তায়।